রমজান মাস আপনারা চলিতেছে দেখতে পাচ্ছেন একটি ছেলে তার বয়স আনুমানিক ষোলো বছর ষোলো বছর এবং তার পাশে কিন্তু তার বাবা মূলত আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটার পেটের ভিতরে কি অবস্থা সেটা আপনাদের দেখতে পাচ্ছেন হয়তো মূলত তার কি কি প্রবলেম কি কারণে তার পেটের মধ্যে কিন্তু অনেকগুলো সেলাই এবং জায়গায় জায়গায় কিন্তু ক্ষত দেখা যাচ্ছে আমরা আমরা আসলে কি হয়েছে এটা এই বাবার থেকে শুনবো আসসালাম সালাম আচ্ছা কি হয়েছে বলেন তো আমার এই সন্তানটা প্রথম অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা সরাদ দিতে পরীক্ষা করাই তা পরীক্ষা করানোর পরে ওখান থেকে নর্মাল আসে নর্মাল আসার পরে ছেলেটা খুবই অসুস্থ হয়ে যায় তারপর আমরা সরাদ দিতে এমার্জেন্সিতে ভর্তি করাই ডাক্তার মহাদায় যারা আছেন তারা এসে দেখেন দেখার পরে বিভিন্ন টেস্ট দেওয়ার পরে সিটি স্ক্যান একটা টেস্ট আছে এই টেস্টটায় ধরা খায় তার ফুসফুসিতে পানি জমে তার নারীগুড়ি ছিদ্র হয়ে গেছে জক্কা হয়েছে নারীগুড়ি ছিদ্র হয়ে গেছে তারপর বাথরুম শুকিয়ে গেছে হ্যাঁ তারপর বাথরুমের পাইপ শুকিয়ে গেছে জায়গা জায়গায় বাথরুম শুকিয়ে গেছে তারপরে একসিসি বেলার ছিল ভাগ বেলাট এ পর্যন্ত দেওয়া হয়েছে এই অপারেশনে তারপর তারপর তার ওই পেরসাবে ভাইরাস ছিল এই কটা চিকিৎসা তার হয়েছে এখন পেটের উপসিদ্ধে তার বাথরুম আসে ওখান দেওয়া নাল করিয়া দেছে ছিদ্র করিয়া ডাক্তার ছাড়ে নারীগুড়ি সব ছিদ্র হয়ে গেছে বলছে ওষুধ আছে ওষুধের কোষটা শেষ হইলেই মনে করেন যে অপারেশনে নিতে হবে নিয়ে আবার পিছনের লাইন বাথরুমের লাইন ঠিক করতে হবে এখন ঈদের পর আমরা যাব যাবো স্যারের কাছে কথা বলছি স্যারের সাথে কথা বলছি ঈদের পর ভর্তি করাবো অপারেশনের জন্য এটা হলো বিষয় রমজান মাস এটা মাহের রমজান আমরা আমার তো তো প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তার যে প্যাটের উপরে যে তিনটা ছিদ্র করা আছে সেখান থেকে কিন্তু অলরেডি যে মল বাথরুমের যে মল সেগুলো কিন্তু বের হচ্ছে অল্প অল্প করে দেখতেছি আমরা এরকম কি সারাদিনই বের হয় সারাদিনই বের হয় চব্বিশ ঘন্টা একটু যদি বাইরে হওয়া বন্ধ হয় তাহলে বমি করে পেড়ে ব্যথা তখন ঢুস দিতে ব্যথা ঢুস দিতে হয় বমির ট্যাবলেট খাইতে এক রাইতে একদিন পর খাওয়া দাওয়া মানে ঠিক হয় মানে মূলত আমরা সাধারণ আমরা যে মানুষগুলো আছি সুস্থ মানুষ আমরাই যদি আমাদের একদিন যদি টয়লেট মতো না হয় তাহলে কিন্তু আমাদের মাথা ধরে যায় আমরাই নিজেরাই অসুস্থ হয়ে যাই সেই জায়গায় আর যে অবস্থা দর্শক কি বলবো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওর পেটের আসলে আমি আর একটু সামনে নিয়ে দেখাতে চাচ্ছি না এই কারণে যেহেতু আপনারা জানেন যে ফেসবুক ইউটিউবের যে কমেডি গাইডলাইন আছে সেটা আসলে প্রবলেমের কারণে আমি দেখাতে পারছি না তো ওর কিন্তু পেট দিয়ে এখনও দেখেন মনে হচ্ছে পেটসাপ পেটসাপ কোন দেওয়া হয় পেরসাপ হয় পেরস্রাপের জায়গা দিয়েই নাল দিয়েই কিন্তু ওখান থেকে বাথরুম হয় মাঝে মাঝে এখন ব্লাড আসে এই আবার মাঝে মাঝে পানি বের হয় বাথরুম বন্ধ হয়ে গেলে এই অবস্থায় চলতে আছে এখন ঈদের পর আবার ভর্তির জন্য আমাকে বলছে ডাক্তার স্যারে যে মেইন স্যার উনি বলছে যে ঈদের পর ভর্তি করাবেন ভর্তি করানোর পরে আমরা দেখি ওকে ওটিও নিয়ে পরে আবার অপারেশন নিয়ে লাইন করা যায় কি না এই অবস্থায় আমি রোজার মাসে যারা ইউরোপ কান্ট্রিতে বাংলাদেশে আসেন সবার কাছে আমার এই ছেলের জন্য আমার জন্য না আমার এই ছেলের জন্য একটু সাহায্য চাই চিকিৎসার জন্য কারণ দুই লাখ আড়াই লাখ টাকা যাবে আমি কোথায় পাবো একবার আমি খরচা করছি কানের তা নাকের তা বেছে মানুষের কাছে চায়ে এখন আমারে আর কেউ সাহায্য আর কেউ কাছে চাওয়ার আর জায়গা নাই তাই আমি এই ইউটিউবে ছেড়ে দিলাম আপনাদের উপরে সবার উপরে দয়া করে মাহেরমজান যান জাকাতের টাকা আছে অনেকের অনেকে কত টাকা বিভিন্নভাবে খরচা করেন আমার এই ছেলেটার জন্য দয়া করে সবাই একটু সাহায্য করেন চিকিৎসার জন্য অপারেশনের জন্য জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন সিক্স নাইন থ্রি এইট জিরো টু আমি আবার বলছি জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন সিক্স নাইন থ্রি এইট জিরো টু এই নাম্বার সাথে আমার ফোন দিলেই আমার পাবে এবং এটা কি বিকাশ করা আছে এটা হলো পার্সোনাল বিকাশ আমার তো প্রিয় দর্শক অলরেডি নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব হাত জোর করে দেখেন এই যে মাত্র ষোলো বছরের একটা ছেলে তার সামনে আরও ভালো ভবিষ্যৎ এই অবস্থাতে ছেলেটির কি করুন পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন তার পেটে দিয়ে কিন্তু যে বাথরুমের মহ সেটা বের হচ্ছে এখন ওর যে পরবর্তী অপারেশন করা লাগবে সেই টাকাটা যে নেই সেটা কিন্তু এই ছেলের বাবা বলেছে তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন সাহায্য সহায়তা করবেন আর যদি একান্তই আপনারা সাহায্য সহায়তা নাও করতে পারেন তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিওটা পৌঁছায় যেন এই ছেলেটার চিকিৎসার ব্যবস্থা হয় সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আসসালামু আলাইকুম মারাকতুল্লাহ বরকাত